কথা বলো না,
চেঁচাচ্ছি
হ্যাঁ বলুন, চলো সাইলেন্স।
চলো।
হ্যাঁ,
আহ, সেটা হচ্ছে যে গতকালের যে অর্ডার, সেখানে টেন্টেড এবং যারা টেন্টেড নয়, মানে এটা ভাগ করার প্রক্রিয়াটা কি? সেক্ষেত্রে টেন্টেডদের যখন
আমার দেখুন, কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বিশদে এটা নিয়ে সাংবাদিক বৈঠক আপনাদের সঙ্গে করেছে। আমার আর বলার বিশেষ কিছু অবকাশ আছে বলে বা পরিসর আছে বলে মনে করি না। আমি খালি একটা কথাই বলতে পারি, আজকে তো স্কুল সার্ভিস কমিশনও সাংবাদিক বৈঠক করেছে, ফলে যা মূল কথাটা লিগ্যাল বা টেকনিক্যাল ক্লারিফিকেশন ওরাই দেবে। আমি যেটা আমার বিভাগীয় দায়িত্ব থেকে বলতে পারি যে আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব, মানবিকভাবে থাকবো, রাজনৈতিকভাবেও থাকবো। এক দুই, এই যে আপনারা যেটা বলছেন টেন্টেড বা আনটেন্টেড, বা এক দলের বেতন ফেরত দেওয়া হবে আরেক দলের বেতন ফেরত দেওয়া হবে না, এই কথাগুলো তো আমার কথা নয়, এগুলো মহামান্য প্রধান বিচারপতির জাজমেন্টে প্রতিটি পাতায় আছে, মানে বেশ কয়েকটা পাতায় আছে, আঠাশ নম্বর অনুচ্ছেদে খুব স্পষ্ট করে আছে। তাহলে যে রায় বলছে যে টেইন্টেড এবং আনটেইন্টেড, সেটা তো এসএসসির দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে। তাহলে আপনারা যেটা বলছেন যে যোগ্য বা অযোগ্য এসএসসি ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণত কোর্ট সেটা বলেওছেন মানে যে তারা সন্তুষ্ট হচ্ছেন, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি। এবং যারা যোগ্য এবং বঞ্চিত তাদের একটা মানবিক দৃষ্টিভঙ্গি যাতে সব তরফ থেকে বেরোয়, আমি সেই আবেদনে দেখুন রিভিউ পিটিশন বা ইত্যাদি এই টেকনিক্যাল বা লিগ্যাল প্রশ্নগুলো, এগুলো তো এসএসসির ব্যাপার, এসএসসি তার আইনি প্রক্রিয়া নিয়ে করবে।
করা হয়।
যদি আমাদের বিভাগের কাছে কোনো এই বিষয়ে তারা সাহায্য চায়, আমরা সেটা আইনি পরামর্শ তাদের নিশ্চয়ই দেবো, তবে সেটা আইনি পরামর্শ নিয়ে দেব।
তুমি যে যোগ্য বঞ্চিত তারা, তাদের কি আপনারা
বলছি আজকে থেকে আজকে থেকে তো সতেরো হাজার তারা স্কুলে যাচ্ছেন না, তাহলে ক্লাসকর্ম চলবে কি করে?
আমার মনে হচ্ছে যে এটা এই তথ্য ঠিক নয়। বিশেষত গতকাল মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, সে বার্তায় পরিষ্কার করে তাদের সঙ্গে তাদের কি করণীয় বা কি করণীয় নয় সেটা তারা তিনি কালকে তাদের বলে দিয়েছেন। আর আপনারা যেটা বলছেন, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই যে তারা যাচ্ছেন না।
তারা স্কুলে যেতে পারে?
আমি তো এরকম কথা বলতে পারি না। আমি বলছি যে মুখ্যমন্ত্রী কালকে যেটা বলেছেন এবং মহামান্য বিচারপতি যেটা বলেছেন, সেটার পর যদি কোনো টেকনিক্যাল বা কোনো লিগ্যাল ক্লারিফিকেশন, সেটা তো এসএসসি আজকে জানিয়েছে, তো এসএসসি জানিয়েছে যে তারা মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের কাছে তার একটা লিগ্যাল ক্লারিফিকেশন চাই। তো তার আগে মুখ্যমন্ত্রী যে মানবিক বার্তা দিয়েছেন, আমরা আমি আবার বলছি, তার উপর সমস্ত শিক্ষককে বলবো ভরসা রাখুন।
কিন্তু আদালতকে সন্তুষ্ট করতে পারেননি, এসএসসি তথ্য দেয়নি এমনটা
অর্ডার শিট পড়ুন, তো সরাসরি চিফ জাস্টিসকে মিথ্যাবাদী বলছে। ব্রাত্য বসুর নাম এখন ভৃত্য বসু হয়ে গেছে, খুব লজ্জা। উনার যদি নৈতিকতা থাকতো উনি পদত্যাগ করতেন, কিন্তু একটা ভোঁ ভোঁ করে পাইলট কার বাজে, আর দুটো সিকিউরিটি আছে, একটা ভাঙা গাড়ি আছে, ওই জন্য লোভে ছাড়তে পারছে না।
বলছেন যে বঞ্চিত এবং যোগ্যদের পাশে মানবিক এবং রাজনৈতিকভাবে থাকবেন। যারা বঞ্চিত এবং যারা যোগ্য
মানসিক এবং রাজনৈতিক।
সেটা তো দেখলাম আমরা সুপ্রিম কোর্টে তিনটে ডেটে তো যোগ্য অযোগ্য তালিকা দিতে বারবার বলেছে, সেই জন্য তো সুপ্রিম কোর্টের অর্ডারে অযোগ্যদের তালিকা নেই, শুধু বলে গেছে কারা কারা অযোগ্য হতে পারে।
তাদের মানসিক এবং
সেই জন্য তো আঠারো হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বলি দিলেন, শুধুমাত্র ভাইপোকে সেভ করার জন্য, যেটা সুজয় কৃষ্ণ ভদ্র বলে গেছে তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জি। কে অভিষেক ব্যানার্জি লোক জানে না?
কাল থেকে এই যাদের চাকরি গেছে তারা স্কুলে যাবেন কিনা, তারা পরবর্তী মাসে মাইনে পাবেন কিনা, এর কোনো উত্তর আজকে শিক্ষামন্ত্রী দেননি, চলে গেছেন প্রশ্ন শুনে।
না, শিক্ষামন্ত্রী দেওয়ার তো কথা না, কারণ মুখ্যমন্ত্রী কালকে বলেছে তো S S C autonomous body. Chittaranjan Mondal S S C যিনি চেয়ারম্যান ছিলেন, যাদবপুরের প্রফেসর, তাকে ঘাড় ধাক্কা মেরে mamata banerjee সরিয়েছিল কেন? সৎ লোক ছিলেন বলে তেরো সাল পর্যন্ত। এই ব্রাত্যকে সরিয়েছিল, ব্রাত্য বসুকে সরিয়েছে কেন? ধাক্কা মেরে একটা চোরকে বসিয়েছে, দেড়শো কেজি ওজন পার্থ চ্যাটার্জি, একুশ বছরের বান্ধবীর সঙ্গে ধরা পড়ে একান্ন কোটি টাকা সহ, mamata banerjee করেছে। এসএসসি যদি অটোনোমাস বডি হয় তাহলে এসপি সিনহার নেতৃত্বে রিক্রুটমেন্ট কমিটি হয়েছিল কেন? সেই কমিটিতে মন্ত্রীর ওএসডি, মন্ত্রীর পিএস মেম্বার ছিল কেন?
হুম
কালকে তো মুখ্যমন্ত্রী বলেছে অটোনোমাস বডি। তাই এসএসসি কে যা ডাইরেকশন হয়েছে সুপ্রিম কোর্টের, এসএসসি কে, এসএসসির চেয়ারম্যান এবং সচিব দে আর লাইবল, তারা কথা বলুক, mamata banerjee মুখটা সেলাই করে রাখুন।
না, উনি বলছেন যদি এসএসসি যদি চায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, আমরা সমস্ত রকমের সাহায্য করতে প্রস্তুত। মানে রাজ্যের সরকার যদি, এসএসসি যদি চায় রাজ্য সরকারের কাছে।
পাঁচটা জনের এসএসসি অফিস তুলে দিয়েছিল কেন পার্থ চ্যাটার্জি? ডাইরেক্ট বিকাশ ভবন থেকে রিক্রুটমেন্ট হতো কেন? অ্যাপয়েন্টমেন্ট লেটার না দিয়ে মোবাইলে এস এম এস দিয়ে কেন জয়েন করিয়েছে? এসএসসি কে ডিফাং করে এসএসসি কে ধ্বংস করার পরে এখন এসএসসির ঘাড়ে দোষ চাপিয়ে এসএসসি অটোনোমাস বডি বলা, ঘোড়াও হাসবে, সবাই জানে কি হয়েছে।
হুম আজকে এবিভিপির ছেলেমেয়েরা বিক্ষোভ দেখাতে গেছে।
bjp র
শুভব্রতরা যা করেছে হ্যাটসঅপ, তালা লাগিয়েছে এসএসসি অফিসে।
তালা লাগানো উচিত, এই অফিসগুলো রেখে লাভ নেই। সব যদি কালীঘাট থেকে হয়, এই অটোনমাস বডি রেখে লাভ কি?
আচ্ছা, এসএসসির তরফ থেকে আজকে বলা হয়েছে যে তিন মাসের যে সময় দেওয়া হয়েছে সেটার মধ্যে সম্ভব করা সম্ভব নয়, মানে এই সমস্ত কিছু কাজকর্ম।
তিন মাস বলেনি তো। আপনি প্যারা চুয়াল্লিশ পড়ুন, তাতে বলেছে যে অযোগ্যদের চাকরি যাবে তারা, বা সবার ক্ষেত্রেই বলেছে যে তারা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন, সেখানে তাদের রিইনস্টেট করা করতে হবে তিন মাসের মধ্যে সেই প্রতিষ্ঠানকে। বাকিটা তো অপশান খোলা আছে। এবং যোগ্যদেরকেও তো আমি তাদের দাদা হিসেবে পরামর্শ দিচ্ছি, টু টোয়েন্টি সিক্সে রিড করতে পারেন আপনি, ওএমআর এর নাম্বার আছে আপনার, আপনি ন্যাচারাল জাস্টিস চাইতে পারেন।
আজকে
আপনার যদি বড় লয়ার নেওয়ার, পঁচিশ লাখই লয়ার mamata banerjee যেমন দাঁড় করিয়েছিল, কয়েক মানে শত শত কোটি টাকা খরচ করে ডিএ মামলা আটকেছে, ওবিসি মামলা আটকেছে, এটাও আটকেছে। উনি তো আটকানোর কাজটা করে গেছেন, সমাধানটা তো করেননি। এইভাবে যে কট হ্যান্ড চোর চুরি ধরা পড়বেন উনি ভাবতেও পারেননি।
অভিজিৎ
অতএব তারা যেতে পারেন, লড়তে পারেন, আমার বিশ্বাস তারা জাস্টিস পাবেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকেও বলেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা এখনো সম্ভব, মুখ্যমন্ত্রীকে বলেছেন একটা কমিটি গঠন করে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
উনি এক্সপিরিয়েন্স জাস্টিস ছিলেন, শিক্ষিত মানুষ, তিনি তার অভিজ্ঞতা থেকে বলছেন। তিনি ববিতা দাসের মামলায় সাত হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন, সেইটা যদি সরকার মেনে নিত দম্ভ না দেখিয়ে, তাহলে আজকে বাকি আঠারো হাজারের এই পরিণতি হতো না। অভিজিৎ গাঙ্গুলি যে সঠিক পথে ছিলেন এটাই প্রমাণ। কালকে যে ভাষায় মুখ্যমন্ত্রী অভিজিৎ গাঙ্গুলি একজন হিন্দু বলে, তার পদবী গাঙ্গুলি বলে, সব গাঙ্গুলি ডাঙ্গুলি, মুখ্যমন্ত্রী কালকে বলেছেন কি একজন জাস্টিস ছিলেন গাঙ্গুলি না ডাঙ্গুলি, এটা আপনি অন্য ধর্মের লোককে বলতে পারবেন? অন্য ধর্মের কোনো লোককে নাম ধরে বলতে পারবেন? এই মুখ্যমন্ত্রীর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করা উচিত।